যে রোগগুলো দেখা দেয় অপুষ্টিজনিত কারণে, ম্যালনিউট্রিশন বলতে রিকেটস, ম্যারাসমাস, পুয়ে পাওয়া, শারীরিক দুর্বলতা, হ্যাঁ, ব্রেনে কাজ না করা, ঘুম ঘুম ভাব আসা, এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। শিশুদের বড় একটা অংশ, বৃহৎ একটা অংশ এই অপুষ্টিতে ভোগে। অপুষ্টি বলতে আপনি বলতে পারেন যে আমাদের অনেক টাকা পয়সা আছে, আমরা তো প্রতিদিন খাই, তারপরেও অপুষ্টিতে ভুগছি। এই কথাগুলো অনেকেই মেনে নিতে চায় না। আসলে অপুষ্টি কীভাবে হয় একটু শুনেন। আমাদের খাবারের ভিতর যে ছয়টা উপাদান, আমাদের খাবারের ভিতর ছয়টি উপাদান আছে, যেমন carbohydrate, fat, protein, vitamin, mineral এবং ওয়াটার। এই ছয়টি উপাদান একই খাবারের ভিতর সবসময় থাকে না, ভিন্ন ভিন্ন খাবারের ভিতর থাকে। ধরেন আমার অনেক আছে, আমরা এরপরেও যদি একই গ্রুপের খাবার কিংবা আমি বাজার থেকে ভিন্ন আইটেমে নিয়ে আসলাম, কিন্তু দেখা গেলো এইখানে আমার চোখে আইটেমে ভিন্ন, কিন্তু এর ভিতর পুষ্টি একই মান। এগুলো অনেক দিন সেবন করার ফলেও দেখা গেলো মিনারেল উপাদানগুলো আমাদের শরীরে শর্ট হয়ে যাচ্ছে, তো ভিটামিনের কিছু আইটেম শর্ট হয়ে যাচ্ছে, যার জন্য আমার শরীরে বিভিন্নভাবে অপুষ্টি দেখা দেবে। তার মানে অপুষ্টি যাতে দেখা না দেয় এই জন্য আমাকে এই ছয়টি উপাদানই ফিল আপ করতে হবে। ছয়টি উপাদানের জন্য ভ্যারাইটিস খাবারগুলো, এখন এই সকল খাবারগুলো আমরা তো সাধারণভাবে চিনব না। দেখা যখন দিয়ে দেয় তখন ডাক্তারের শরণাপন্ন হতে হয়, আর তখন ডাক্তার কিছু সাজেস্ট করেন খাবার, এবং সাথে অপুষ্টি হয়ে গেলে যে রোগগুলো দেখা দেয়, রিকেটস, ম্যারাসমাস, পুয়ে পাওয়া, হ্যাঁ, বাচ্চাদের শরীরে যখন বাচ্চারা শুকিয়ে যায় ধীরে ধীরে, পেট বড় হয়ে যায়, গাড় চিকন হয়ে যায়, হ্যাঁ, শরীর হাড় বের হয়ে যায়, তারপর শরীরে স্কেবিস, বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়। এরকম উপসর্গ যখন দেখা দেয় তখন ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার কি খাবারের আইটেমগুলো সে বলবে, আর সাথে যে মেডিসিন তাকে দিতে হবে। অপুষ্টিতে যদি আপনি পড়ে যান, আপনার হিমোগ্লোবিন কমে যায়, আয়রনের মানে ডব্লিউবিসি যারা বলে, এটা যদি কম পরিমাণে চলে আসে তখন আপনাকে ওষুধ খেতেই হবে, আর সাথে তখন আবার খাবারের আইটেমগুলো ডাক্তার সাহেব যে বলে দেবে সেগুলো আপনি ফিল আপ করবেন। তো আমি বলবো অপুষ্টিজনিত কারণে অনেক রোগ হয়। রোগ হয়ে গেলে ডাক্তারের কাছে চলে আসবেন, চলে আসার পর ডাক্তার যে মেডিসিনগুলো দেবে সেগুলো খাওয়ার পরে তার রোগগুলো চলে যাবে। এর পরিপ্রেক্ষিতে আপনি যখন খাবারগুলো ফিল আপ করবেন আপনার শরীরটা পরিপূর্ণতা ধারণ করবে। তাই বলবো যে অপুষ্টি আসলে গরিব আর ধনী বলতে বোঝায় না। অপুষ্টি আমাদের খাবারের ছয়টি উপাদান যদি না থাকে তখনই আমাদের অপুষ্টি দেখা দিতে পারে। তাই খাবারের ভিতরে এগুলো ফিল আপ করবো, কোনো কারণে এগুলো কমতি হয়ে গেলে, ঘাটতি হয়ে গেলে তখন আমাদের যে রোগগুলো দেখা দেয় অপুষ্টিজনিত কারণে, ম্যালনিউট্রিশন বলতে রিকেটস, ম্যারাসমাস, পুয়ে পাওয়া, শারীরিক দুর্বলতা, হ্যাঁ, ব্রেনে কাজ না করা, ঘুম ঘুম ভাব আসা, এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আশা করি সকলে বুঝতে পারছেন জিনিসটা, যে অপুষ্টি আসলে আমাদের বিভিন্ন কারণে হয়, 6টি উপাদান ঠিক না থাকলে: carbohydrate, fat, protein, vitamin, mineral এবং ওয়াটার। এই 6টি কম্বিনেশন যখন সম্পূর্ণ হবে তখনই আমার শরীর পুষ্টিকর থাকবে। যদি এইখান থেকে ঘাটতি হয় তখনই অপুষ্টি দেখা দিবে, দেখা দিলে ধীরে ধীরে বিভিন্ন রোগে রূপান্তর হতে পারে। সেই রোগগুলোকে সামনে নিয়ে যখন আমরা ডাক্তারের কাছে চলে আসবো, ডাক্তার এই রোগগুলো সারানোর জন্য ওষুধ দিবেন, রোগগুলো চলে যাবে। তারপর সে খাওয়ার একটা রুটিন বলে দেবে, এই এই জিনিসগুলো খাবেন, তারপর সে সুস্থ থাকবে ইনশাল্লাহ সবসময়।